এখন রয়েছি হচ্ছে ইন্ডিয়ায়। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, আর ঠিক এখানে হচ্ছে বাংলাদেশ। এখন আমি বাংলাদেশে, আর একটু ঘুরলেই আমি ইন্ডিয়ার মধ্যে চলে আসলাম। ভিসা ছাড়াই ইন্ডিয়াতে। বেলা কিন্তু 30-40 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং রাত্রেবেলা এরকম ঘুরতে ফিরতে রাত্রেবেলা যখন বাসায় ব্যাক করি 11টার দিকে বা 12টার দিকে, তো দেখা যায় যে 26 ডিগ্রি 25 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে এবং প্রচণ্ড ঠান্ডা লাগে কিন্তু। এই যে মাটির দুইতলা বাড়ি। আচ্ছা, এই মাটির বাড়িগুলোতে কিন্তু একটা বেশ সুবিধা আছে, যেমন গরমকালে কিন্তু ভেতরে বেশ সহনীয় একটা টেম্পারেচার থাকে, ঠান্ডা থাকে, হ্যাঁ। কিন্তু শীতকালে আবার কিন্তু তার ডিফারেন্ট, বাইরে ঠান্ডা ভেতরে গরম। মাটির ঘরের সুবিধাই অনেক।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলো আমরা ঘুরে দেখছি, গত পর্বেও আপনাদের দেখিয়েছি। আজকে আমরা দেখব বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চলের গ্রাম অঞ্চলগুলো এবং সেই সাথে এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি অসাধারণ সুন্দর। এখানে গাড়ি থামিয়ে আমরা ড্রোন শট নিব এখানে। তো চলুন ড্রোন শটে চলে যাই। কত বিস্তীর্ণ মাঠ, তাই না? আসলে যতই ঘুরছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি এই সৌন্দর্য দেখে।
আরে ওই যে মুরব্বি ডাকতেছে।
কিছু দূর এগোতেই চোখে পড়লো আবারও মাটির ঘর। সামনেও দেখতে পাচ্ছেন মাটির ঘর। এরকম অনেক অংশ জায়গা জুড়েই মাটির ঘর আপনারা দেখতে পাবেন। আসলে অসাধারণ। এই গ্রামে যে এখনও মাটির ঘর টিকে আছে, এটা দেখেই ভালো লাগছে।
খানপুরের দিকটা মনে হয় একটু ঠান্ডা, হ্যাঁ? জঙ্গল টঙ্গল আছে।
তো ঘুরে বেড়াতে ভালোই লাগছে। আর এরকম ঘুরতে ঘুরতে আবার সন্ধ্যা হয়ে গেল। তবে জায়গাগুলো খুব দারুণ। আর ড্রোনের ভিউ থেকে যে সোনালি বা হলুদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকা সোনালি ধান।
আসলে মনোমুগ্ধকর দৃশ্য। আর একদম গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি। এই গ্রামের নামটা কি?
আমাইল।
হ্যাঁ, আমাইল।
আমাইল। আমাইল।
আচ্ছা, বাহ। তবে সারা দেশে বৃষ্টির মত না হয়, মাটিগুলো দেখেন কীভাবে ফেটে গেছে। অনেক দিন ধরেই মনে হয় বৃষ্টি হচ্ছে না। তোমার নাম কি?
আল মাহমুদ হোসেন সেতু।
কিসে পড়ো?
ক্লাস 5-এ।
হ্যাঁ, ক্লাস 5-এ।
ক্লাস 5-এ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুরসালিন হোসেন দিহান।
কিসে পড়ো? কোন ক্লাসে?
ক্লাস 4-এ। ক্লাস
ক্লাস 4-এ। বাহ, তোমরা কি পাড়া প্রতিবেশী? হুম, একসাথেই খেলাধুলা করো? আচ্ছা, তো আজকে কি ঘুরে বেড়াচ্ছ? আচ্ছা, তো গ্রামটা একটু ঘনবসতি, তারপরও ভালো লাগতেছে। হ্যাঁ, তবে একটা জিনিস নোটিস করছি এখানে, দিনের বেলা কিন্তু 38-40 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং রাত্রেবেলা এরকম ঘুরতে ফিরতে রাত্রেবেলা যখন বাসায় ব্যাক করি 11টার দিকে বা 12টার দিকে, তো দেখা যায় যে 26 ডিগ্রি 25 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে এবং প্রচণ্ড ঠান্ডা লাগে কিন্তু।
ওই তো, ওই তো।
এই সামনে আবার মাটির বাড়ি দেখতে পাচ্ছি। এটা কি মাটির বাড়ি নাকি ইটের?
এটা।
না, আচ্ছা, হুম, হ্যাঁ, এই যে মাটির দুইতলা বাড়ি। আচ্ছা, এই মাটির বাড়িগুলোতে কিন্তু একটা বেশ সুবিধা আছে, যেমন গরমকালে কিন্তু ভেতরে বেশ সহনীয় একটা টেম্পারেচার থাকে, ঠান্ডা থাকে, হ্যাঁ। কিন্তু শীতকালে আবার কিন্তু তাদের ডিফারেন্ট, বাহিরে ঠান্ডা ভেতরে গরম। মাটির ঘরের সুবিধাই অনেক। আর মাটির বাড়ি দেখে কিছু মনে করার কিছু নাই, কারণ এই ঘরগুলো বানাতেও কিন্তু বেশ খরচ কিন্তু আছে, হ্যাঁ, যথেষ্ট খরচ। সো এটা এখানকার ঐতিহ্যই বলা যায় যে বিভিন্ন জায়গায় মাটির ঘর বাড়ি দেখা যাচ্ছে। তবে সেই সাথে আধুনিকতার ছোঁয়াও দেখতে পাচ্ছি। হুম
বিশাল।
তারপরও আছে মিশন
এর দা হয়েছে তো,
কি
আজকে করবো।
এর দা ওকে হয়েছে তো, হ্যাঁ এটা ওকে হয়েছে।
রানিং রানিং
আমি তালটা দেখছি
ওটা তো আসে
না নামায় উপায় আছে।
হুম,
ওটাই তো মাল।
এমপি ফোকাস আইসে থেকে এই মোবাইলের ইয়ে আর ভিডিও মিডিও দিয়েই তো।
2 hours later.
আমরা ইলেকশনের প্রচারের জন্য গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি এবং সেই সাথে বাংলাদেশ এবং ভারতের সীমান্তের কাছাকাছি, কাছাকাছি বলতে একদম সীমান্তে চলে এসেছি। এবং এই যে পিলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। এখন রয়েছি হচ্ছে ইন্ডিয়ায়। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, আর ঠিক এখানে হচ্ছে বাংলাদেশ। এখন আমি বাংলাদেশে। আর একটু ঘুরলেই আমি ইন্ডিয়ার মধ্যে চলে আসলাম। যে লাইট, এটা কিছুটা সামনেই, কিন্তু পিলারটা সম্ভবত সীমানা হয়তো এখানেই।
দেখে
ইন্ডিয়া। একটু আগেই সামনে বেশ শিয়ালের ডাক শুনতে পেয়েছিলাম। ওই যে ওগুলো হচ্ছে ভারতের বর্ডার। বর্ডারের লাইট জ্বলতেছে আর সীমান্ত হচ্ছে এখানে। এখন ইন্ডিয়ার মধ্যে রয়েছি।
সব ইন্ডিয়া।
হুম
ওই যে যেটা পার হয়েছিল ওটা ইন্ডিয়া। এই যে
হুম,
এই যে ইন্ডিয়া,
গাছ গাছালি
সব ইন্ডিয়া।
ইন্ডিয়া আবাদ করছে কি?
এটা ওষুধ ফোকলা, একটা বড় লোক।
হ্যাঁ,
এগুলো কি সব ইন্ডিয়ার না?
এখানে ভাই বড় ভাই সব ইন্ডিয়া।
এগুলো সব ইন্ডিয়ার, হ্যাঁ।
ওই পুকুরটা, এই গোড়া পাড়, এই নিচের জমি বন্ধু সম্পূর্ণ আমাদের।
হ্যাঁ, ওই যে লাইট মারতেছে, লাইট মারতেছে ওটা।
তাহলে তাহলে ওরা ইয়া,
ওটা বিএসএফ লাইট, ওটা যে লাইটটা মারা বিএসএফ লাইট,
তো ওই পারের লোকজন ইন্ডিয়ার ওরা কিভাবে আসে তাহলে এখানে?
ওটা লাইটটা মারা বিএসএফ।
ওরা কিভাবে আসে? ওরা
হ্যাঁ,
হ্যাঁ, দেশে পাড়া আছে, গেট আছে।
ওরা কিভাবে আসে? হ্যাঁ,
গেট আছে।
আর গেট আছে, গেটে পার হয়ে আসে।
হ্যাঁ, এই যে বিএসএফ আছে, এই সমস্যা
আর এটা ফল ফল ফলাতি ওরা পাবে না।
বাড়িতেই পারি তোমার, তোমার বাড়িতেই পারি।
হ্যাঁ,
এই যে মালিকের জমি নয়, হ্যাঁ, এই যে এখানে,
ইন্ডিয়ার মধ্যেই ওরা ওরা আসে, ফল ফলাতি জেলা আছে, এটা নিয়ে চলে যায়। বাংলাদেশের মানুষ খায় না,
হ্যাঁ, বাংলা সবাই খায়, সবাই খায়।
সবাই খায়। বিএসএফ কিছু বলে না?
বেশ আলাদা যায় পাড়া কেউ। আল্লাহ, বেশি তো আসে, আপনি যেতে পারবেন? নয়তো দৌড় দিবে। এতক্ষণ বাংলাদেশ মনে কর বেশি আসে নাই। ফল ফুলাতি সবাই খায়, বাংলাদেশের লোক সবাই খায়, কেউ কিছু করে না। আবার কাঁঠাল নামে নামে খাচ্ছে, আবার আম নামে খাচ্ছে, কখন ওরা করে
হুম,
বিএসএফ এসব
মাছ পর্যন্ত খায়।
না, ওই তো তোর রাস্তা, ওই তো।
ওইটা আমার টল দেওয়ার রাস্তায় আছে যে থেকে আর হয়তো টল দিয়ে যাবে।
যখন চলে যায় তখন সবাই খায়, যখন যায় না
মালিক খায়, মালিককে আটকানেই খাবে, কিচ্ছু করে না।
আরে হয়
আর হলো উজ্জ্বল মন্ডল।
আসে কত
সো এই তো এভাবে ইন্ডিয়ার সীমানার মধ্যে আসা হয় নাই।
তখন ওরা
ইন্ডিয়াতে তো এর আগে গিয়েছি, কিন্তু এটা অন্যরকম এক্সপিরিয়েন্স, ভিসা ছাড়াই ইন্ডিয়াতে।
দিনের বেলা বাঘ যায়।
এই জমিগুলো কি ইন্ডিয়ার কারো নাকি নাকি এগুলো দেশের?
না না, এগুলো বাংলাদেশ, এটা বাংলাদেশে
ওই পিলারটা যেমন
প্লেয়ারটা যেটা আছে ওই প্লেয়ারের সোজা যেটা থাকবে ওটা জমি ইন্ডিয়ার।
আচ্ছা,
ওরা সীমানা বাদ দিয়ে তো ঘিরে দিচ্ছে। এটা তো আগে আমাদের বাংলাদেশে ছিল, বুঝছেন না?
হুম,
যুদ্ধের পরে সারা আমাদের ইন্ডিয়ার ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ার আমাদের বহু জায়গা।
যত পারছে দখল করছে। হুম, এই সড়কটা হচ্ছে একদম সীমান্তবর্তী সড়ক বলা যায়।
হ্যাঁ, সীমান্তবর্তী।
ওকে,
বিশাল বিশাল আলো।
হুম, পুরো বর্ডার জুড়ে কি এরকম আলো দেয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো বর্ডারে আলো দেওয়া আছে, পুরো বর্ডারে কোটি কোটি টাকা খরচ করছে ওরা।
বাবা। হুম হুম।